Sorry, hi friends, Anshuman. Remarkable একটা চেঞ্জ আসতে যাচ্ছে ইন্ডিয়ান ইকোনমি। যদি স্টক ট্রেডিং, যেটা উম, মোটামুটি একটা ইন্ডিয়ার ইকোনমি, তার বাজার সম্পর্কে একটা আইডিয়া পাওয়া যায়। সো কালকে মানডে, আশা করছি যে অ্যানালাইসিস যা আছে, আটটার পর আরেকটু আহ, ভালোভাবে বোঝা যাবে যে মার্কেটের ইনভেস্টমেন্ট কেমন আসবে। তবে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে যে কালকে মার্কেট খোলার পর একটু ডাউন গেলে কিন্তু তারপরে কিন্তু উঠবে। আহ, সাড়ে এগারোটা বারোটার সময় আমার মনে হয় ইনভেস্টমেন্ট ভালো আসবে, সেটা আরও ক্লিয়ার পিকচার আসতে পারে। সেটা হচ্ছে উম, আটটা সাড়ে আটটার পর নরেন্দ্র মোদীজির আহ, যে বক্তৃতা, তার একশো দিনের যে একটা প্রোগ্রাম করেছেন, কি প্রোগ্রামস, কীভাবে মার্কেট কারেকশনস কীভাবে হবে, ওয়ার্ল্ড মার্কেটের ও ইকোনমি বড্ড ডামাডোল, ওকে, তো সেখানে তো ইন্ডিয়ান মার্কেটকে কীভাবে ধরে রাখবেন, কোন কোন সেক্টরে তিনি প্রেশার দিচ্ছেন, ইউথকে কোন জায়গাতে ফোকাস করতে বলছেন, is a remarkable thing. এবং আমার মনে হচ্ছে যে উম, কালকে মার্কেট তেইশ হাজার চারশো উঠতে পারে, পিক উঠতে পারে পরের দিকে। তো পুরো জিনিসটাই আটটার পর কিন্তু ডিটেলসে বোঝা যাবে এবং আহ, বা কোন কোন শেয়ারগুলোর, কোন কোন সেক্টরগুলোকে তিনি আহ, জোর দেবেন, সেই সব শেয়ারগুলোর কতটা উঠতে পারে। তা স্টক ট্রেডিং যারা করে, স্টক অনেকেই আহ, অনেকগুলো কোম্পানিরই স্টক তারা আহ, নিয়ে রাখেন। সো আমাদের মেন লক্ষ্য হচ্ছে যে market economy, market capital market কোন দিকে যাচ্ছে ইন্ডিয়ার। সো that দেখা যাক কি হয়। তবে আমি খুব আশাবাদী, একটা রিমার্কেবল চেঞ্জ আসছে, খুব ডাইনামিক্যালি চেঞ্জ আসছে মার্কেটে এবং উম, আটটার পর আরও বেশি ক্লিয়ার হবে। হয়তো স্টক কালকে ভালোই উঠবে, তিন তেইশ হাজার তিনশো পঞ্চাশ বা চারশো হতে পারে মেবি। দেখা যাক কী হয়। আহ, দেখতে থাকো এবং রাত্রিবেলা আর একটা ভিডিও বানাবো আহ, মোটামুটি ফিগারগুলো বা ডেটাগুলো, সমস্ত তথ্যগুলো নিয়ে যে কিভাবে মার্কেট কোন জায়গায় যাচ্ছে। Thank you, দেখতে থাকো এবং পেজটাকে আমার ফলো করো। Good day.